রানা প্লাজা।
দিনটি ছিল দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল। সাভারের বাস স্ট্যান্ডে এই রানা প্লাজা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি অবস্থায় আছে এই রানা প্লাজা। এখন দুই হাজার পঁচিশ সাল, বিগত অনেক বছর কেটে গেল, তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি অবস্থায় এই রানা প্লাজাটা এখনও আছে। রানা প্লাজা নেই, তবে সেই ধ্বংসস্তূপ চিহ্ন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমি একটু এই দিকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আসুন আমার সাথে, দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন গাড়ির পার্কিং, পার্কিং ছাড়া আর কিচ্ছু নাই। আর এখানে দেখতে পাচ্ছেন কচু ক্ষেত, কচু ক্ষেত লাগিয়ে রাখছে। এই যে এই পাশে দেখেন আপনারা, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের জন্য। তো এই তো অবস্থা রানা প্লাজার, এখন কিচ্ছু নাই, শুধু এই জায়গায় পরিত্যক্ত জায়গাটা কচু ক্ষেত, এখন কচুর ক্ষেত লাগায় রাখছে। আপনাদের আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি পার্কিং করা আছে, রানা প্লাজার অবস্থা এই যে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে যে মহাসড়ক, মহাসড়কের পাশেই এই রানা প্লাজাটা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা এখানে দিয়ে রাখছে। হাজারো শ্রমিকের প্রাণ চলে গেছে এই রানা প্লাজাতে। বাংলাদেশে যদি সর্বোচ্চ কোনো প্রাণঘাতী হয়ে থাকে তাহলে এই রানা প্লাজাই হয়েছে। তো সেই দুই হাজার তেরো সালের কথা, এখন দুই হাজার পঁচিশ সাল, এই অবস্থায় আছে রানা প্লাজাটি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূর থেকে আমি ক্যামেরা দিয়ে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে অনেক কিছু লেখা আছে, এত কিছু এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন এই অবস্থা এখন বর্তমান রানা প্লাজা। এই রানা প্লাজা নিয়ে কত গান, কত নাটক, কত জারি, কত কিছু তৈরি করতেছে মানুষ। এমনকি সিনেমাও তৈরি হয়েছে, সিনেমাটা এখনো রিলিজ হয় নাই। খুব খারাপ একটা দিন চলে গেছে আমাদের, অনেক কষ্ট লাগে সেই রানা প্লাজা ধসের কথা শুনলে। তো আপনাদের আমি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম যে এখনও এই অবস্থায় আছে রানা প্লাজা।